কুড়মি রেল অবরোধ কাণ্ডে ধৃত তিনজন জামিনে মুক্ত, পুলিশের মানবিক ভূমিকায় খুশি, মানতে নারাজ কুড়মি নেতৃত্ব। গত বিশে সেপ্টেম্বর আদালতের নির্দেশ অমান্য করে কোটশিলার রেল স্টেশনে রেল অবরোধের চেষ্টার ঘটনায় গ্রেপ্তার হওয়া কুড়মি সমাজের তিনজন সদস্য বুধবার রাতে পুরুলিয়া জেলা আদালত থেকে জামিনে মুক্তি পেলেন। এই তিনজন হলেন জিউদাউরু গ্রামের বিনীত মাহাতো, সহদেব মাহাতো এবং ঝালদা তুলিনের মালা মাহাতো। দীর্ঘদিন জেল সংশোধনাগারে থাকার পর মুক্তি পেয়েছেন এই তিনজন। এদের মধ্যে মালা মাহাতো বিএড পরীক্ষার্থী, সহদেব মাহাতো জয়েন্ট পরীক্ষার্থী এবং বিনীত মাহাতো শারীরিকভাবে অসুস্থ। সম্প্রতি মালা মাহাতোর পরিবার পুরুলিয়া জেলা পুলিশ সুপারের কাছে দেখা করে আইনি সাহায্যের আবেদন জানান। এরপরই পুরুলিয়া জেলা পুলিশ সুপার অভিজিৎ ব্যানার্জির উদ্যোগে তাদের আইনি সহায়তা প্রদান করা হয়। জেল থেকে বেরিয়ে এসে এই তিনজন পুলিশ প্রশাসনের এই মানবিক পদক্ষেপকে ধন্যবাদ জানিয়েছেন।
আমার হেলথ ইস্যু নিয়ে আমার বেল করানো হয়েছে এবং তার জন্য পুলিশ প্রশাসন অনেক হেল্প করেছেন আমাকে এখান থেকে ছাড়া পাওয়ার জন্য। তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
ছিল পুলিশের কাছে অনুরোধ থাকলো এদের জন্য এই কেসটা থেকে যেমন মুক্ত করা হয়, এটাই আমি প্রশাসন পুলিশের কাছে এটা আমাদের বিশেষ অনুরোধ। আমার পরিচয়, আমি মালার কাকু হই। হ্যাঁ, উনি একটি স্টুডেন্ট, আর বা আরও যে ছেলেটা এখন বেল পেয়েছে স্টুডেন্ট, ওনারা যেমন পুলিশের কাছে অনুরোধ থাকে তাদেরকে যেমন কেস থেকে মুক্ত করা করার জন্য একটু সুব্যবস্থা করে দিই এসপি স্যার।
তবে ধৃতদের এই বক্তব্যকে মানতে নারাজ আদিবাসী কুড়মি সমাজের মুখ্য উপদেষ্টা অজিত প্রসাদ মাহাতো। তিনি তীব্র প্রতিক্রিয়া জানিয়ে বললেন, সবটাই পুলিশের শেখানো কথা বলছেন তারা। পুলিশের মানবিক পদক্ষেপের যে প্রশংসা করা হচ্ছে তিনি সেটিকে সম্পূর্ণরূপে অস্বীকার করেছেন।
এরাকে পুলিশে ধরে নিয়ে যাচ্ছে ঘর, কিংবা ওদের নিজের কাছে নিজের মতন করে কিছু বানাবে আর সেটা সই করাবে কিংবা বলা করাবে। আমরা এটা তীব্র প্রতিবাদ করছি। এটা আপনারা অন্যায়ভাবে জেল দিয়েছেন, তাকে তাকে কি আপনারা পূরণ করতে পারবেন মিথ্যা কথা মিথ্যা বলাই? কোনো পুলিশ ওদের যে অভিনয়, ওদের যে মিথ্যা কথা বলাই, ওদেরকে কিছু করাবে, এটা হতেই পারে না কখনো।